যুগ যুগ ধরে বিশ্বের বিভিন্ন দেশে হ্যানিম্যানের নিয়ম অনুসারে জটিল ও কঠিন রোগ অপারেশন ছাড়া ভালো হয় বিধায় হোমিওপ্যাথিক চিকিৎসা বিশ্বের বিভিন্ন দেশে সফলতা লাভ করে আসছে।
ন্যাশনাল হোমিও হল
চিকিৎসা সেবা নিয়ে ভালো হওয়া কিছু রোগীর সাক্ষাৎকার শুনুন ও দেখুন।
অনেকদিন যাবৎ জরায়ুর সমস্যায় ভুগতেছিলাম। জরায়ুর সমস্যার জন্য আমি সংসারে কোনো কাজকর্ম করতে পারি নাই। ডাক্তার দেখিয়ে এখন আমি সম্পূর্ণ সুস্থ।
অনেকদিন নাকের পলিপাসের সমস্যায় ছিলাম, স্যারদের চিকিৎসায় এখন আমি ভালো আছি।
আমি প্রিন্সিপাল আমির হোসেন। দীর্ঘদিন যাবৎ আমি শারীরিক দুর্বলতা ও যৌন সমস্যায় ভুগতেছিলাম। ডাক্তার স্যারদের চিকিৎসা নিই। বর্তমানে আমি সুস্থ এবং সংসার জীবনে আমি সুখেই আছি।
ন্যাশনাল হোমিও হলে যে সকল রোগের সুচিকিৎসা দেওয়া হয়,
যেমন যৌন, চর্ম, হাঁপানি, সিফিলিস, গনোরিয়া, ঘন ঘন প্রস্রাব, প্রস্রাবে জ্বালাপোড়া, মূত্রনালীতে পাথর, গ্যাস্ট্রিক আলসার, পুরাতন আমাশয়, টিউমার, মেয়েদের লিকুরিয়া, জন্ডিস, এইচবিএস, বাত ব্যথা, অর্শকেশ, ভগন্দর, মলদ্বারে ব্যথা করে, রক্ত পড়ে, নাকের পলিপাস, সাইনোসাইটিস সমস্যা, বন্ধ্যত্ব বা সন্তান না হওয়া, শিশু সহ নারী ও পুরুষের যাবতীয় জটিল ও কঠিন রোগের সুচিকিৎসা দেওয়া হয়। যোগাযোগের ঠিকানা সিড স্টোর বাজার, বাস স্ট্যান্ড থেকে দুইশো গজ উত্তরে, কাঁচা বাজারের পূর্ব পাশে, কৃষি ব্যাংক সংলগ্ন দুলাল রাইস মিলের সাথে, দ্বিতীয় তলা, ঢাকা ময়মনসিংহ রোড।
ন্যাশনাল হোমিও হল,